রাজশাহীর গোদাগাড়ীতে জঙ্গিদের আত্মঘাতী হামলায় আহত ফায়ার সার্ভিসের কর্মী আব্দুল মতিন ও পাঁচ জঙ্গি নিহত হয়েছে। আত্মসমর্পণ করেছে দুই শিশু সহ সুমাইয়া নামের এক নারী। আহত হয়েছে পুলিশের আরও দুই সদস্য।
গোদাগাড়ির বেনিপুরে জঙ্গি আস্তানা সন্দেহে বাড়িটি ভোর থেকেই ঘিরে রাখে পুলিশ। সকালে বাড়ির ভেতরে থাকা সবাইকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে মাইকিং করা হয়, কিন্তু কোনো সাড়া না পেয়ে ফায়ার সার্ভিসের সহযোগিতায় বাড়িটি লক্ষ্য করে পানি ছোড়া হয়। এতে ঘরের মাটির দেয়াল ভেঙে পড়ার সাথে সাথে ভেতরে থাকা বিস্ফোরক অকেজো হবে বলে মনে করছিল পুলিশ। এরই এক পর্যায়ে হঠাৎ বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে আসে বাড়ির মালিক সাজ্জাদ, তার স্ত্রী বেলি, তাদের দুই ছেলে আল আমিন ও আশরাফুল আর মেয়ে কারিমা। জাপটে ধরে ফায়ারকর্মী আব্দুল মতিনকে। তাদের হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। এ সময় নিজেদের শরীরে বেঁধে রাখা সুইসাইডাল ভেস্টে বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। একই সময় পুলিশও তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। নিহত হয় পাঁচ জঙ্গি, আর হাসপাতালে নেয়ার পথে মারা যান আহত ফায়ারকর্মী আব্দুল মতিন। এদিকে বাড়ির মালিক নিহত জঙ্গি সাজ্জাদের বড় মেয়েও তার দুই শিশু সন্তান সহ ওই বাড়ি থেকে বের হয়। পরে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তার স্বামী নাশকতার মামলায় কারাগারে রয়েছে। এলাকার লোকজন জানায়, সাজ্জাদ মাস ছয়েক আগে মাছমারা গ্রাম থেকে সরে এসে বেনিপুরের এই ফাঁকা জায়গায় বসতি গড়ে। ফেরি করে শাড়ি কাপড় বিক্রি করত সাজ্জাদ। পুলিশ জানায়, বোমা নিষ্ক্রিয়কারী দল আসার পর বাড়ির ভেতরে তল্লাশি চলবে। জঙ্গিদের আত্মঘাতী বিস্ফোরণের সময় স্প্লিন্টারের আঘাতে আহত হন অতিরিক্ত police super Sumit Chowdhury, A S I Utpal O constable Tajul. তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। Jahidul Bashar, Independent News desk.